আজকের এই গল্পটা শুরু হয় একদম অর্ডিনারি একটা জায়গা থেকে। একটা ছোট শহর, ছোট স্বপ্ন, ছোট মানুষ। আর সেই অর্ডিনারি শহরে বসবাস করত এক অর্ডিনারি ছেলে, যার নাম ছিল আরিয়ান। ছোট থেকে ও শিখে এসেছে একটা কথাই, তোকে দিয়ে কিছু হবে না, তোর মতো মানুষ ফিউচারে ইউজলেস হয়ে যাবে, মেশিনস এভরিথিং টেক ওভার করে ফেলবে, Humans are nothing. মানুষের মুখে শব্দগুলো ছিল শার্প নাইফার মতো। আরিয়ান হাসত, কিন্তু ভিতরে ভিতরে ভেঙে পড়ছিল। কিন্তু একটা জিনিস ও কখনো হারায়নি, বিলিফ। ও মনে মনে বলতো, "One day I will prove everyone wrong." Life কখনো ফেয়ার না, লাইফ কখনো স্মুথ না। লাইফ সব সময় মানুষকে পরীক্ষা নেয়, আর যারা স্থির থাকে তারাই শেষে জয়ী হয়। সময়ের সাথে সাথে পৃথিবী বদলে গেল। AI এসে অলমোস্ট সব ইন্ডাস্ট্রিতে দখল নিয়ে নিল। কারখানা বন্ধ, অফিস ফাঁকা, চাকরি হারাচ্ছে মানুষ। সোশ্যাল মিডিয়াতে নেতিবাচকতা, AI জব খেয়ে ফেলছে, human future over, machines are replacing people. মানুষ প্যানিক করতে লাগল। কেউ বলল ফিউচার ডার্ক, কেউ বলল নাথিং লেফট ফর হিউম্যানস। বন্ধুবান্ধব হাসতে লাগল, এই ছেলে AI ব্যবহার করে মিলিয়নিয়ার হতেছে, লল। মোটিভেশন দিয়ে লাইফ চেঞ্জ হবে, জোক। AI সবাই ইউজ করছে, তাতে কি হইল? আরিয়ান চুপ করে সব শুনল, একটা শব্দও বলল না, কারণ winners never argue, winners only work. এদিকে আরেকটা স্টর্ম অলরেডি শুরু হয়ে গেছে ওর ফ্যামিলিতে। একদিন রাতে ওর বাবা ঘরে ঢুকলেন খুব হেভি স্টেপস নিয়ে, চোখের কোণে অদ্ভুত এমটিনেস, এবং খুব নিচু গলায় বললেন, আজ কোম্পানি বন্ধ হয়ে গেল, জব শেষ। ঘরের ভেতর কিছুক্ষণ ডেড সাইলেন্স, কেউ কথা বলতে পারছিল না। মা মাথায় হাত দিয়ে বসে রইলেন। ইলেকট্রিসিটি বিল পেমেন্ট নোটিশ টেবিলে রাখা, ইন্টারনেট বন্ধ হয়ে যাওয়ার ওয়ার্নিং এসএমএস মোবাইলে, ফ্রিজে খাবার অলমোস্ট শেষ। সবাই ভেঙে পড়ল ভেতরে ভেতরে। কিন্তু আরিয়ান হাসি মুখে বলল, "Don't worry, সব ঠিক হবে।" সবাই ঘুমিয়ে পড়ার পর ও একা বারান্দায় বসে রাতের আকাশের দিকে তাকিয়ে কাঁদল। Silent tears, silent pain, no sound, just battle inside. ও মনে মনে বলল, "God, give me strength. আমি থাকব, আমি লড়ব, আমি জিতব।" পরের দিন লাইব্রেরিতে গেল ফ্রি ওয়াইফাই ইউজ করতে। ল্যাপটপ ছিল না, ফোনের ব্রোকেন স্ক্রিন দিয়েই শুরু করল। গুগলে সার্চ করল, how to earn using A I, A I tools for writing, video making, business.
How to survive in the A I world.
ও বুঝে গেল, people scared of A I because they don't understand A I.
A I মানুষকে Replace করতে আসেনি, A I এসেছে মানুষকে Empower করতে। ও প্রথম ছোট একটি ভিডিও বানালো A I দিয়ে, script, A I voice over, A I editing. Huge hope নিয়ে আপলোড। নেক্সট মর্নিং রেজাল্ট, উনিশ views, no likes, no support. Second video, thirty one views. Third, eleven views. Comments, “পাগল হয়ে গেছে, মোটিভেশনাল ইমোশনাল অ্যাক্টিং করে কি হবে? কিছু হবে না তোর, A I use করে স্টার হতে চায়, কমেডি।” আরিয়ান চুপচাপ চোখ বন্ধ করে whispered, “One day you will clap.” ও কাজ চালিয়ে গেল। ঘুম কমে গেল, রেস্ট কমে গেল, পেইন বেড়ে গেল, কিন্তু বিলিভ বেড়ে গেল সবচেয়ে বেশি, because winners talk less, winners work more. দিন রাতে গ্রাইন্ড করতে করতে একদিন মিডনাইটে ওর ভিতরে এক ধরনের ফায়ার ফিরে এলো। ও বলল, “Today I will create something real.” ও লিখল তার নিজের রিয়েল পেইন দিয়ে, নিজের স্ট্রাগল দিয়ে, নিজের ব্লাড দিয়ে। ভিডিও টাইটেল দিল, “হার মানা যাবে না, নেভার গিভ আপ।” আপলোড চাপল ট্রেম্বলিং ফিঙ্গার্স দিয়ে। ওর চোখে ছিল আশা, ওর ভিতরে ছিল স্টর্ম। দুই ঘন্টা পরে একশো কুড়িটি ভিউ, ছয় ঘন্টা পরে আট হাজার ভিউ, পঁচিশ ঘন্টা পরে এক লাখ পঞ্চাশ হাজার ভিউ, সাত দিন পরে একশো দুই লাখ view.
Channel monetized. First payment এলো। Internet bill clear. Family smiling again. People shocked.
যারা হাসত, এখন ইনবক্সে মেসেজ পাঠাচ্ছে, “Bro, how did you do it? A I শেখাবি? Collaboration করব?” আরিয়ান শুধু হাসল এবং সফট ভয়েসে বলল, “A I আমাকে Replace করেনি, A I আমাকে Empower করেছে।” ও বুঝল, Machine has power, but humans have purpose. Machine has speed, but humans have soul. Machine has data, but humans have dreams. Aryan নিজেকে বলল, “Future belongs to the learners, not to the fearful.” এটাই শুরু, এটাই রাইজ, এটাই transformation. The world changed, and so did Aryan. ওই এক দশমিক দুই মিলিয়ন ভিউজের পর আরিয়ানের লাইফ টোটালি পরিবর্তন হতে শুরু করল। যে মানুষগুলো একসময় হাসত, যারা বলতো তোর দ্বারা কিছুই হবে না, এখন তারা অবাক হয়ে তাকিয়ে থাকে। কিন্তু আরিয়ান জানত, সাকসেস কোনো একদিনে হয় না। সাকসেস হলো হাজারো ফেইলার, হাজারো রিজেকশন, হাজারো স্লিপলেস নাইটের ফলাফল। আরিয়ান বুঝে গেল, এই জায়গা থামার জন্য না। This is not the destination, this is just the beginning.
ও আরও গভীরভাবে AI শেখা শুরু করল। Prompt engineering, story telling, video scripting, A I automation, digital marketing, সবটা প্রতিদিন বারো থেকে চোদ্দ ঘন্টা প্র্যাকটিস করত। মানুষ যখন ঘুমাতো, ও তখন ফিউচার বানাতো। People rest, but warriors grind. Or mentality একটাই ছিল, If I stop now, everything ends, but if I fight now, everything changes. সময় গড়িয়ে গেল, কন্টেন্ট আরও পাওয়ারফুল হতে থাকল, অডিয়েন্স বেড়ে গেল, মনিটাইজেশন ইনকাম স্টেডি বাড়তে লাগল। কিন্তু সাকসেসের সাথে সাথে আসলো নতুন একটি যুদ্ধ, রেসপন্সিবিলিটি। থাউজেন্ডস অফ কমেন্টস আসতে লাগল, “ভাই, তুমি আমাকে বাঁচিয়ে দিলে। ভাই, আমার লাইফ চেঞ্জ হয়ে যাচ্ছে। ভাই, আমি হাল ছেড়ে দিচ্ছিলাম, তোমার ভিডিও দেখে আবার উঠে দাঁড়ালাম।” এই মানুষগুলো ছিল ওর নতুন ফ্যামিলি। এই মানুষগুলোগুলোই ছিল ওর মিশন। এই মানুষগুলোই ওকে বলেছিল, “You are not alone. You are leading a revolution.” Aryan ভাবল, যদি AI দিয়ে শুধু নিজের লাইফ চেঞ্জ করতে পারে, তাহলে AI দিয়ে কি পুরো পৃথিবীর মানুষকে এম্পাওয়ার করা সম্ভব নয়? ও নিজের ফোন নিয়ে পেপারে লিখল, "A I academy for everyone, free learning platform, people first, profit later." ওর গোল ছিল সিম্পল, বাংলা ভাষাভাষী মানুষদের AI শেখানো, যাতে কোনো অর্ডিনারি মানুষও এক্সট্রা অর্ডিনারি হতে পারে। ও শুরু করল স্মল একটি online workshop. First day, twenty seven participants joined. Second day, eighty. Third day, two hundred thirty. One month later, eighteen thousand plus students, free learning. কেউ বলল, “ব্রো, তুমি কেন ফ্রি দিচ্ছ? পেইড করলে তো বেশি টাকা পাবা।” কেউ বলল, “বিজনেস লজিক্যালি, মানি ফার্স্ট।” কেউ বলল, “ফ্রি দিলে মানলে মানুষ ভ্যালিউ দিবে না।” আরিয়ান হাসল চুপচাপ, মনে মনে বলল, “True leaders create impact first. Money automatically follows.” ওর AI একাডেমি ভাইরাল হলো। ডিফারেন্ট কান্ট্রিজ থেকে মানুষ জয়েন করতে লাগল, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, দুবাই, ইউএসএ, কানাডা। মানুষ শেখা শুরু করল AI দিয়ে কন্টেন্ট তৈরি করা, AI দিয়ে আর্নিং করা, AI দিয়ে বিজনেস বানানো। কেউ প্রথম ইনকাম পেল বিশ ডলার, কেউ পেল দুইশো, কেউ পেল দুই হাজার।
এবং প্রতিটা সাকসেস স্টোরি আরিয়ানের চোখে পানি এনে দিল। ও বুঝল, এটাই আসল জয়, এটাই আসল অ্যাচিভমেন্ট। মানি নয়, ইম্প্যাক্ট is real victory.
কিন্তু সাকসেসের সাথে সাথে আসলো নতুন enemy, jealousy, criticism, hate. Social মিডিয়াতে শুরু হলো নেগেটিভ কমেন্টস। এই ছেলে ফেক সাকসেস দেখাচ্ছে, এর সব কিছু স্ক্যাম, এরা মানুষকে ভুল পথে নিচ্ছে। কিছু মানুষ ভিডিও বানিয়ে অ্যাট্যাক করতে লাগল। কিছু ইনফ্লুয়েন্সার বলল, AI হলো নেশা, মানুষের জীবন নষ্ট করবে। AI আমার জব খাই দিবে। AI মানুষের ক্রিয়েটিভিটি শেষ করে দিবে। আরোপ হলো অভিযোগ, আরিয়ান মানুষকে ভুল ড্রিম দেখাচ্ছে। এটা ছিল পেইনফুল মোমেন্ট।
হেট শব্দগুলো নাইফের মতো কেটে গেল ভিতরটা। এক রাতে চোখ খুলে ঘুম ভেঙে গেল অ্যাংজাইটিতে। মনে প্রশ্ন, Am I doing the right thing? Am I really helping people? Should I stop? কিন্তু ঠিক সেই সময় ইনবক্সে একটি ছোট মেসেজ আসে। একটা পনেরো বছর বয়সী ছেলে লিখেছে, "ভাই, আমি চাষির ছেলে, আমর বাবা গোলাইদড়িতে নিয়েছিল। আমি লাস্ট মোমেন্টে your video দেখে লাইফে হোপ পেলাম। আমি এখন এআই শিখছি, আমর লাইফ ব্যাক আসছে। প্লিজ ভাই, স্টপ করবেন না।" ওই মেসেজ পড়ার পর আরিয়ানের চোখে পানি চলে এলো। ও আকাশের দিকে তাকিয়ে whispered, "God, thank you for giving me purpose." ও দাঁড়ালো আবার, আরও শক্তভাবে, আরও আগুন নিয়ে। ও বলল নিজের কাছে, "If people throw stones at you, stand up and build a castle." সময়ের সাথে সাথে আরিয়ান ওয়ার্ল্ড স্টেজে স্পিচ দেওয়ার অপরচুনিটি পেল। ইন্টারন্যাশনাল এআই সামিটে ওকে ইনভাইট করা হলো। হলে দশ হাজার মানুষ বসে, অনলাইনে এক দশমিক পাঁচ মিলিয়ন লাইভ ওয়াচিং। স্টেজে উঠেই ও বলল, "Machine may be intelligent, but humans are unstoppable." পুরো হল দাঁড়িয়ে অ্যাপ্লজ দিল। People cheering, shouting, crying. সেদিন ও রিয়ালাইজেশন পেল, এই জার্নি পার্সোনাল না, it is a global revolution. Aryan speech শেষ করে বলল, "রিমেম্বার, এআই আপনাকে রিপ্লেস করবে না। এআই রিপ্লেস করবে শুধু তাদেরকেই যারা শেখা বন্ধ করে দিয়েছে। Future belongs to the learners. Future belongs to the brave. Future belongs to you." Or voice strong হয়ে বলল, "If you want to win, don't fear the future, build the future." শেষে আরিয়ান ক্যামেরার দিকে তাকিয়ে বলেন, "তোকে দিয়ে কিছু হবে না, এই কথাই আমার স্ট্রংগেস্ট ফিউল হয়ে উঠেছিল। তুই ইউজলেস, এই কথাই আমাকে আয়রন বানিয়েছে। এআই মানুষ রিপ্লেস করবে, এই কথাই আমাকে হিস্ট্রি বানিয়েছে। আর আজ আমি শুধু একটা মেসেজ দিতে চাই, তুই পারবি। Yes, you can. Just start, just believe, just fight. One day the world will say, you did it."